কোনো রকম জিলেটিন বা আগার আগার পাউডার ছাড়া এইভাবে কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝাল জেলির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই জেলি বা জ্যামটা বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি। এখানে আমি একটা কাঁচা আম দিয়ে জ্যাম বা জেলির রেসিপিটা বানাচ্ছি। আপনারা যদি পরিমাণটা বেশি করে বানাতে চান তাহলে আমের পরিমাণ বা সমস্ত কিছুর পরিমাণ একটু বেশি করে দিতে হবে। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমটাকে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। আঠিটা বাদ দিয়ে এইভাবে স্লাইস করে পুরো আমটাকেই কেটে নিচ্ছি। যখন আমটা কাটা হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতন জল। এখানে আমি পাঁচশো এমএল জল নিলাম একটা আমের জন্য। এবার কড়াইয়ের মধ্যে মানে জলের মধ্যে সমস্ত আমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। তারপর আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিতে হবে। ছ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমের টুকরোগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে যাতে কোনো রকমের টুকরো না থাকে। আপনারা চাইলে মিশ্রণটাকে ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারেন যাতে কোনো রকমের আমের টুকরো না থাকে। আমের টুকরোগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। আর যদি কোনো টুকরো ছিল সেগুলোকে আমি বেছে নিয়েছিলাম। তারপর ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম চিনি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এই সময় মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের মানে চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিশ্রণটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে ছ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। ফ্লেমটা হাইতেই রেখেছি আর চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার ছ থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি। সাত মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম, মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এখন এক ফোঁটার মতন ফুড কালার দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনার দোকানে খুব সহজে পেয়ে যাবেন, এতে খেতেও ভালো লাগবে। অল্প একটু চাট মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি নিয়ে নিলাম জলজিরা পাউডার। জলজিরার স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো হয়, তাই এখানে আমি অল্প একটু জলজিরার পাউডারও দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে জ্যামটা বেশ খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন ফ্লেমটা অফ করে দিয়েছি। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। জ্যাম বা জেলির মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা এরকমই পাত্র নিতে হবে। যে কোনো ধরনের আপনারা এয়ারটাইট কন্টেনার নিতে পারেন। আর এইভাবে যদি জ্যাম জেলিটা বানিয়ে থাকেন ছ মাসের মতন ভালো থাকবে। প্রায় এক ঘন্টার মতন রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে।
এবার আমি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে জ্যাম বা জেলিটা রেডি হয়েছে। আর বাড়িতে এইভাবে কাঁচা আমের জ্যাম বা জেলির রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।